আজকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা আমাদের কাছে পরিচিত শবে বরাত, না? সেই শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, এই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। একদম নিকটে আমাদের। তো এই আরবি মাসগুলো মূলত চাঁদের উপরে নির্ভর করে। তো জানুয়ারি মাসের 21 তারিখ চাঁদ উঠেছে। চাঁদের ওখানে যারা তথ্যাধীন, প্রত্যেকটা দেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশেও একটা চাঁদ গবেষণা একটা গবেষক আছে, তাদের মতে তারা যতটুকু মানে পরিষ্কার হয়েছে তাদের যন্ত্র, তাদের মেধা বিকাশ দিয়ে যে জানুয়ারি মাসের 21 তারিখ চাঁদ উঠেছে শাবান মাস। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে বিশেষ করে ইবাদতের কথা। তো সেক্ষেত্রে আমাদের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, অর্থাৎ এই যে সামনে বুধবার আসতেছে, এই যে বুধবার রাত্রে বেশি বেশি করে, শুধু বুধবার রাত্রে না, ইবাদত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে যখন পাইতেন, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাস আসতো, তখন বিশেষ করে কোনো কোনো সময় পুরো শাবান মাস ভর শাবান মাস রোজা রাখতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কিন্তু এই যে শাবান মাস আসলে যে শবে বরাত শবে বরাত বলে একটা উদযাপন করি, একটু আনন্দ করি, ওই রাত্রে ইবাদত করি, হ্যাঁ ভালো, একটা রাত তো ইবাদত করি এই উদ্দেশ্যে, তা ভালো, কিন্তু আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ যে বিষয় আছে সেগুলি আমরা করি না। অল্পের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে শাবান মাস যখন আসে তখন এত বেশি রোজা রাখেন কেন? তো তিনি উত্তর দিলেন যে শাবান মাসে।